জামাইষষ্ঠীর আগে নার্সিংহোম থেকে নিখোঁজ অসুস্থ শ্বশুর। হন্যে হয়ে পরিবারের সাথে শ্বশুরকে খুঁজে বেড়াচ্ছে জামাই। কর্তৃপক্ষের উদাসীনতায় জেলা স্বাস্থ্য দপ্তর এবং জেলা পুলিশের শরণাপন্ন জামাই সহ গোটা পরিবার। পরিবার সূত্রে জানা যায়, গত 3 তারিখে হার্নিয়ার অপারেশনের কারণে কৃষ্ণনগর পালপাড়া মোড় সন্নিকটে একটি বেসরকারি নার্সিংহোমে 74 বছর বয়সী প্রশান্ত দেবনাথকে ভর্তি করা হয়। প্রথমে প্রশান্ত বাবুকে ভর্তি করা হয় মেডিকেল বিভাগে। সেখান থেকে চিকিৎসা করিয়ে সুস্থ করে এরপর পরবর্তীতে তার অস্ত্রোপচার করা হয় বলে চিকিৎসকেরা জানান রোগীর পরিবারকে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বসন্তবাবুকে ভর্তি করেন তার পরিবারের লোকেরা ওই বেসরকারি নার্সিংহোমে। এরপর হাসপাতালে দুদিন কাটানোর পর তাকে স্থানান্তরিত করা হয় আইসিইউতে। এরপরে হঠাৎই সোমবার হাসপাতাল থেকে ফোন করে প্রশান্তবাবুর পরিবারকে জানানো হয় যে তাদের রোগী হাসপাতালের আইসিইউ বেড থেকে নিখোঁজ।
ঘটনাটা হচ্ছে, আমার শ্বশুরমশাই প্রশান্ত দেবনাথ, যার বাড়ি শান্তিপুর Nadia.
বয়স?
বয়স 74 বছর। তাকে অসুস্থতার কারণে, হার্নিয়া অপারেশনের অসুস্থতার কারণে ডিএসএ হসপিটালে পালপাড়ায় ভর্তি করা হয়।
কি নাম?
প্রশান্ত দেবনাথ।
না, হাসপাতালের নাম?
হাসপাতাল নাম Minerva hospital, Minerva DSA hospital.
আচ্ছা, নার্সিং হোম তার মানে?
Nursing home. Nursing home, Palpara nursing home, তাকে ভর্তি করা হয়। গত 3 তারিখে আমরা ভর্তি করি। ভর্তি করলে তার হার্নিয়া অপারেশনের যে সার্জেন আগে দেখেনি, তাকে মেডিসিন বিভাগে ভর্তি করা হয়। মেডিসিন বিভাগে ভর্তি করে তাকে চিকিৎসা করে সুস্থ করা হবে এবং তারপরে পরবর্তীতে তাকে অপারেশন করা হবে, এই কথা আমাদেরকে জানানো হয়। যথার্থভাবে আমরা সেখানে ভর্তি করি, তার চিকিৎসা চলতে থাকে। দুদিন থাকার পরে তাকে আইসিইউতে শিফট করা হয়। সেখান থেকে তাকে
মানে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নার্সিংহোম?
আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি। হঠাৎ করে আমাকে আজকে 10 তারিখে সকালে ফোন করে জানাচ্ছে যে এরকম আইসিইউ থেকে প্রশান্ত দেবনাথ মিসিং, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা তো তাকে দিয়েছি সেই হাসপাতালে তাদের দায়িত্বে। এখন তারা তো আমার পেশেন্টকে খুঁজে দেবে, আমার শ্বশুরকে তাদের দায়িত্ব হচ্ছে খুঁজে দেওয়া। তো যথার্থভাবে তারা আমাদের সহযোগিতা করতে পারেনি।
একটা প্রশ্ন বলছি, আপনাদের দিয়ে কোথাও লিখিয়ে নিয়েছে, মানে ডিসচার্জ করেছিল আপনাদের?
দেখুন, কাকে দিয়ে কি লিখিয়েছে সেটা বড় বিষয় নয়, আমি সেটা জানিও না। যদি লিখেও থাকে তো সে হয়তো অনভিজ্ঞ বিষয়, সে কি করেছে সেটা জানা নেই। কিন্তু আমরা যেখানে তাদেরকে দায়িত্ব দিয়েছি, তো তারা তো উচিত তো আমাদের পেশেন্টকে আমাদের হাতে তুলে দেওয়া।
আপনাদের ফোন করে কি বলছে?
আমাকে সকালবেলা আজকে 10টার সময়, 6টা 31 নাগাদ, 6:30 নাগাদ আমাকে ফোন করে জানানো হয়েছে যে আইসিইউ থেকে প্রশান্ত দেবনাথ মিসিং, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা যথারীতি সেখানে গিয়ে পৌঁছেছি। পৌঁছালে পরে তারাও সেভাবে আমাদের সহযোগিতা করেনি। বারবারই বলছে যে যান হসপিটাল, ডায়েরি করুন। তো আমরা ডায়েরি করতে গেছি, সেখানেও ডায়েরি আমরা নিতে পারিনি। তখন কোতোয়ালি থানায় গিয়েছি ডায়েরি করতে, সেখানেও আমাদের ডায়েরি নেওয়া হয়নি।
কোন কোন থানায়?
বারবার থানা থেকে এই কথাই বলছে যে ডায়েরি করবে আপনার যেখান থেকে হারিয়েছে যাদের কর্তৃপক্ষ তারা ডায়েরি করবে, মিনার্ভা হসপিটাল ডায়েরি করবে মিসিংয়ের। কিন্তু জানি না আপাতত এখনও কিছু হয়েছে কি না, ডায়েরি ফায়েরি হয়েছে কি না। তো আমরা যখন দেখলাম যেখানে কোনো রকম কোনো কিছু অস্থির ব্যবস্থা নিচ্ছে না, তখন আমার স্বাভাবিকভাবে মনে হয়েছে যে একটু উচ্চপদে যাওয়ার যোগাযোগ করার। সেখানে আমি সেই জন্য এসপিকে একটা দরখাস্ত দিয়ে এসেছি, কমপ্লেন করে এসেছি তার কাছে।
আর সিওএমএইচের কাছে জানেন?
সিএমওইচের কাছে গিয়েছি অফিসে কৃষ্ণনগরে, সেখানেও আমি একটু দরখাস্ত করে এসেছি।
তো এই যে কত টাকা পেমেন্ট করতে হয়েছিল আপনাকে?
আমাদের ক্যাশ টাকা কিছু লাগেনি, কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডে এগেছে 31,800 টাকা সে কেটে নিয়ে সেখান থেকে কাটা হয়েছে।
তাহলে এই যে এতগুলো টাকা হিসাব মতন পেলো, তারপরেও তাদের এই
না, তারা সেই দায়িত্ব পালন করেনি। তারা দায়িত্ব পালন করলে আজকে আমাকে এইভাবে ঘুরে ঘুরে বেড়াতে হতো না। আজকে আমার উনায় কোথায় আছেন, কী অবস্থায় আছেন আমি বুঝবো কী করে? আমাদের তো এখন একটা টেনশন হচ্ছে, বাড়িতে যারা আছেন তার ওনার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছেন, এবার তো একটা 560 তার সুগারের লেভেল। সেই শ্বশুরমশাইয়ের বয়স 74-75 বছর।
শ্বশুরমশাইয়ের বয়স কত? আচ্ছা, উনি কি সাবলীলভাবে হাঁটাচলা করতে পারেন?
যেটুকু শুনেছি একটু সুস্থ হয়েছিল, সুস্থ হওয়াতে তাদের বোঝা যাচ্ছে যে সে স্বাভাবিক হাঁটাচলা করতে।
তা চলে গেলেন কেন? মানে পরিবারের সঙ্গে কি কোনো অশান্তি বা এরকম ধরনের কিছু?
না না, পরিবারের সঙ্গে কোনো অশান্তি নেই, কোনো কিছুই নেই, কোনো রকম কোনো সমস্যাই নেই। তাকে আমরা
এই যে ওনারা বলছেন যে ডিসচার্জ করা হয়েছে বা দেওয়া হয়েছে, তাহলে একা একাই কি ওনাকে ছেড়ে দিলেন?
এত দায়িত্বশীল জায়গা, এত একটা নার্সিংহোম, তাদের তো একটা রেসপন্সিবিলিটি আছে, গুরুত্ব আছে। তো পেশেন্টকে তারা রেখে দিল, রেখে দিয়ে এখন বলছে যে আমরা জানি না, আমরা কিছু বুঝতে পারছি না, তারা এখান থেকে চলে গিয়েছে, আমাদেরকে না জানিয়ে চলে গিয়েছে। তারা না জানিয়ে চলে গিয়ে বেরোলো কী করে, আইসিইউ থেকে বেরোলো কী করে?
কি চাইছেন এখন?
তাদের দায়িত্বে রেখে আসার পরও তারা আইসিইউ থেকে বেরোলো কী করে? আমার প্রশ্ন হচ্ছে সেখানে। আমি ওসব কিছু জানতে চাই না।
আপনারা এমনি কৃষ্ণনগর বা অন্যান্য জায়গায় খোঁজখবর করেছেন,
আমরা সমস্ত কৃষ্ণনগরটাই আজকে ঘুরে বেরিয়ে দেখি, চেষ্টা আত্মীয় স্বজনের বাড়িও মোটামুটি যোগাযোগ করেছি ফোনের মাধ্যমে, এখনও গিয়ে পৌঁছতে পারিনি, তবে আশা করছি যাব, সেখানে যে দরকার হয় প্রয়োজনে যেতে হবে।
বা আপনাদের আত্মীয় স্বজন বাড়ি আছে ওখানে কোনো? কি চাইছেন এখন?
আমি চাইছি যে মিনার্ভা হসপিটালের দায়িত্ব দিয়েছি, সেই দায়িত্ব যেন তারা সম্পূর্ণভাবে পালন করে এবং আমার শ্বশুরমশাইকে আমার হাতে ফিরিয়ে দেয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সিদ্ধার্থ পাল,
আপনার বাড়ি?
আমার বাড়ি পূর্ব সাতগাছি, কালনা থানা, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা।
সইটা করে রেখেছে, আমরা ডিসচার্জ দিয়ে দিয়েছি।